রানীগঞ্জে ফের ধসের ঘটনায় এলাকা জুড়ে আতঙ্কের পরিবেশ। ঘটনাটি ঘটছে রানীগঞ্জের বাঁশরা কলিয়ারি দু নম্বর ধাওড়া এলাকায়। জানা যায়, রানীগঞ্জের বাঁশরা কলিয়ারির দু নম্বর ধাওড়া এলাকায় দীর্ঘ প্রায় পঞ্চাশ বছর ধরে এলাকার খনিকর্মী সিদ্দিকী মিয়া, বর্তমানে তার ছেলে ইসমাইল মিয়া নিজের পরিবারের সদস্যদের নিয়ে বসবাস করেন। ইসমাইল মিয়ার বাড়ির বারান্দায় হঠাৎ ধসের ঘটনা ঘটে। ঘটনাকে ঘিরে আতঙ্কের পরিবেশ সৃষ্টি হয় এলাকায়। গত দুদিন ধরে একটু একটু করে ধসের ঘটনা ঘটলেও আজ প্রায় দশ ফুট চওড়া, ছ ফুট লম্বা এলাকা জুড়ে প্রায় পঁচিশ ফুট গভীরে বাড়ির বারান্দা ধসে যায়। এলাকার অদূরেই রয়েছে ইসিএলের বাঁশরা কলিয়ারি। সেই ভূগর্ভস্থ খনি ভূগর্ভের কয়লা উত্তোলনের পর খনির নিচের অংশে বালি ভরাট না করার কারণে এরূপ ধসের ঘটনা ঘটেছে বলেই দাবি করেছেন ইসমাইল মিয়ার পরিবারের সদস্যরা।
ঘটনাটা আজকে তিন দিন হয়ে গেল। তিন দিন পর আজকে আমি কালকেও প্রধানকে খবর দিয়েছিলাম, প্রধান আসে নাই। এসিএলকে খবর দিয়েছি, এসিএল ম্যানেজমেন্টকে বড় সাহেব এসেছিল আর প্রশাসন এসেছিল, দিয়ে গিয়েছে দেখে, দিয়ে তারপরে আর কেউ আসে নাই। দিয়ে আমি পার্টিকে বলে কালকে সন্ধ্যার সময় গেলাম।
কি হয়েছে ঘটনাটা? কি
ঘটনাটা ধসটা যেটা নেমেছে এটা ইসিএল এর ভুলের জন্যে। ও ওইদিকে যে মাইন্স চলছিল আগে, ওই মাইন্সটা বন্ধ করে দিয়েছে, দিয়ে হ্যাঁ পুরানডিপ বলে মাইন্স ও এসিএল চলাতো, ওটা বন্ধ করে দিয়েছে। আর এটা যে ঘটনাটা ঘটেছে এটা বালি প্যাকিং না হওয়ার কারণে এটা হয়েছে। যে কি আজকে পুরো বেড়ে গেছে পরশু থেকে আজকে একদম মানে যা বাড়ার তো ও পুরা বেড়ে গেছে, আমার ঘরটা চলে গেছে।
আজকে বেড়েছে,
আমরাসোতা গ্রাম পঞ্চায়েতের প্রধান সঞ্জয় হেমব্রম এ বিষয়ে ইসিএল কর্তৃপক্ষকে দায়ী করেছেন, কারণ ইসিএল এর কর্তৃপক্ষ খনির নিচে কয়লা উত্তোলনের পর এরূপভাবে খনিকে সুরক্ষিত রাখার জন্য যে প্রয়োজন তা সুরক্ষা নেওয়ার বারংবার এলাকায় বিভিন্ন অংশে ঘটনা ঘটেছে।
এই যে বাঁশড়া দু নম্বর ধাওড়ায় ওই ইসমাইল মিয়ার বাড়ির পাশে একটা ধস হয়েছে।
বাড়ির ভিতরে হয়েছে
না, বাড়ির দেওয়ালের একদম উঠানে উঠানে হয়েছে, অনেকটা জায়গা জুড়ে হয়েছে এবং তার মধ্যে গুহার পাড়াও দেখা যাচ্ছে। আমাদের যা আশা আছে মনে হয় এখানে ইসিএল কোনো মাইন্স চালিয়েছিল এবং যে অবৈজ্ঞানিক পদ্ধতিতে বৈজ্ঞানিক পদ্ধতিতে তারা বালি ভরাট করেন, যার ফলে এই বৃষ্টির জন্য এখানে আপনার মাটিটা বসে গেছে এবং এই ধসটা হয়েছে।
কতটা আতঙ্কের মধ্যে পাড়ার লোকরা রয়েছে?
অনেকটা আতঙ্কের মধ্যে। যখনই আমি খবর পেয়েছি আমি যা ইসিএল ম্যানেজমেন্টকেও জানিয়েছি যে এর নিয়ে যে পদক্ষেপ যাতে নেয় এবং যে ক্ষতি হয়েছে এনার বাড়ির লোকের সেই ক্ষতিপূরণ যাতে ইসিএল থেকে পায় এবং আমাদের পক্ষ থেকেও যেটা সম্ভব, যেটা সরকারি নিয়ম অনুযায়ী যেটা ক্ষতিপূরণ পাওয়ার সেটারও আমরা ব্যবস্থা করব।
আর এই ধসের ঘটনা লক্ষ্য করে আশেপাশে বিস্তীর্ণ অংশে থাকা মানুষজন আতঙ্কিত হয়ে পড়েছেন। অন্যদিকে কেকেসির সম্পাদক অঙ্গিরানন্দ জানান, বারংবার ধসের ঘটনা কেন ঘটছে এ বিষয়ে ইসিএলকে খতিয়ে দেখে ব্যবস্থা গ্রহণের দাবি, আর তার সাথে ক্ষতিগ্রস্ত ওই পরিবারের সদস্যদের অন্যত্র সরিয়ে নিয়ে যাওয়া এবং তাদের বসবাসের জন্য ব্যবস্থা গ্রহণের উদ্যোগ নিতেও দাবি জানিয়েছেন।
घटना ही बारिश हुआ है, बारिश के चलते ज़मीन धंस गया है और यहाँ पर दो तीन ठो परिवार रहते हैं, सबको डर बना हुआ है। और हम तो बोलेंगे कि ये सरासर ई सी एल मैनेजमेंट का दोष है। पहले चलाया हुआ है, चला अगर भर्ती किया होता, भराठी हुआ होता तो आज ये स्थिति नहीं होता। आज मैनेजमेंट के गलती के चलते आज ये स्थिति हुआ जिससे पूरा परिवार आतंकित है। रहने के लिए कोई वो नहीं है, घर रहने के लिए कोई व्यवस्था नहीं है। हम लोग मैनेजमेंट ई सी एल मैनेजमेंट से बात किए हैं, अभी बात चल रहा है, बात भी किए हैं। उसको तत्काल कहीं ना कहीं कुछ रहने का व्यवस्था हम लोग करने के कोशिश में है, किया जाएगा।
খবর পেয়ে ঘটনাস্থলে আসে পুলিশ প্রশাসনের আধিকারিকরা। সমস্ত এলাকা খতিয়ে দেখছে পুলিশ প্রশাসনের আধিকারিকরা। ধস প্রবণ এলাকায় যাতে কোনো মানুষজন না যায় সে বিষয়ে বাঁশ দিয়ে ঘিরে ফেলা হয়েছে সমস্ত এলাকাটি। Subrata Bauri, L C W India, Raniganj.
বর্তমানে আধুনিক প্রযুক্তির যুগ চলছে, আর এই সময় একটা স্মার্টফোন না হলে সবকিছুই যেন থমকে যায়। কিন্তু সে তো অনেক দাম, একেবারে এত টাকা পাবেন কোথায়, কিনবেন কি করে, সেটাই ভাবছেন তো? এখন আর চিন্তা নেই। আপনাদের চিন্তা দূর করতে এগিয়ে এসেছে দুর্গাপুরের অনুরাগ ইনফোমার্ট ও সমীর ডিজিটাল। এবার মাত্র চারশো নিরানব্বই টাকা দিয়ে নিয়ে যান আপনার প্রিয় স্মার্টফোন। এখন ভাবছেন তো কিভাবে সম্ভব? গল্প নয় তো? না, একেবারেই কোনো গল্প নয়। মাত্র চারশো নিরানব্বই টাকায় নিয়ে যান যে কোনো ফোর জি এবং এক হাজার নিরানব্বই টাকায় নিয়ে যান ফাইভ জি আপনার পছন্দের স্মার্টফোন। যে কোনো ফোর জি ফোন নিলে আপনাকে চব্বিশ মাসে দিতে হবে চারশো নিরানব্বই টাকা করে, আর ফাইভ জি ফোন নিলে চব্বিশ মাসে আপনাকে দিতে হবে এক হাজার নিরানব্বই টাকা করে প্রতি মাসে। তাহলে আর দেরি না করে আজই চলে আসুন দুর্গাপুরের অনুরাগ ইনফোমার্ট কিংবা সমীর ডিজিটালের যে কোনো শাখায়, আর বাড়ি নিয়ে যান আপনার স্বপ্নের প্রিয় স্মার্টফোন। যোগাযোগ করুন নিচের মোবাইল নম্বরে। অনুরাগ ইনফোমার্ট, সমীর ডিজিটাল।
আচ্ছা, আপনি কি নতুন বাড়ি করছেন? এখন হয়তো ভাবছেন কিভাবে ঘরগুলি সুন্দর করে সাজিয়ে তুলবেন, কোথায় যাবেন, কাকে দেবেন এই কাজের দায়িত্ব। আপনার সব চিন্তা দূর করতে হাজির হয়েছে Icon Homes Interior. Designing dreams everyday. আপনার ঘরকে সাজিয়ে তুলবে এক অপরূপ সৌন্দর্যে, যা দেখে ঈর্ষা করবে আপনার প্রতিবেশীরা। যে কোনো রকমের রেসিডেন্সিয়াল ও commercial interiors, exterior painting, false ceiling, flooring, glass work, epoxy flooring, deco painting সহ ইনডোর এবং আউটডোর পেন্টিংয়ের কাজ খুব যত্ন সহকারে অভিজ্ঞ কারিগর দ্বারা করানো হয়। তবে আর দেরি না করে আজই যোগাযোগ করুন আইকন হোম ইন্টেরিয়রে, যারা বোঝে আপনার সৌন্দর্যের কথা। ব্র্যান্ডেড কোম্পানির সামগ্রী ও উন্নত প্রযুক্তির সাহায্যে অতি যত্নে সাজিয়ে তুলবে আপনার স্বপ্নের বাড়িটি। বিশ্বাসযোগ্য একমাত্র প্রতিষ্ঠান আইকন হোমস ইন্টেরিয়র। আমাদের সঙ্গে যোগাযোগ করতে ফোন করুন nine seven four eight nine zero double five.